আলাইকুম। রিভিশন জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ক্লাস 5-এর স্টুডেন্ট হন কিংবা ক্লাস 8-এর স্টুডেন্ট হন, ক্লাস 10-এর স্টুডেন্ট হন, এইচএসসির স্টুডেন্ট হন, কিংবা আপনি ইউনিভার্সিটি লেভেলের কোনো স্টুডেন্ট হন, রিভিশন জিনিসটা খুব বেশি প্রয়োজন। এই রিভিশনের উপর অনেক কিছু আসলে নির্ভর করে। আপনি একটা টপিক পড়লেন, পড়ার পর আপনি ওই টপিকটা অনেক ভালো পারেন, হ্যাঁ, অনেক ভালো পারার পরেও যদি আপনি খুব ভালোভাবে একটা রিভিশন দিতে না পারেন, দেখা যায় যে কি আপনি পড়াটা ভুলেও যেতে পারেন। একটা কথা বলি, অনেক শিক্ষার্থী বলেন যে রিভিশন দেওয়ার সময় পান না। যেহেতু আমি বিগত 12 বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি, অনেক স্টুডেন্টকে আমি দেখি যে তারা পরীক্ষার ঠিক কিছুদিন আগেও তারা কি নতুন পড়া পড়ে, পরীক্ষার ঠিক কিছুদিন আগে নতুন পড়া পড়ে। আমি যখন রিভিশনের কথাটা বলি তো আমার স্যার রিভিশন দিচ্ছি তো। এখন রিভিশন দেওয়ার আসল সিস্টেমটা কোথায়? আমি একটা কথা বলি, আপনি একটা পড়া পড়লেন, ধরেন আমি এটা আমার স্টুডেন্টদেরকে বলি, রিভিশন দেওয়ার এই টেকনিকটা আমি তাদেরকে শিখাই দিই যে আমি তোমাদেরকে এখন যে টপিকটা পড়ালাম, এই টপিকটা তোমরা বাসায় গিয়ে আবার ভালোভাবে পড়বে। এটা পড়তে আধা ঘন্টা লাগুক, 1 ঘন্টা লাগুক, 5 মিনিট লাগুক, যতক্ষণ লাগুক, আমি যা পড়িয়েছি তা আবার পুনরায় পড়বে, তাহলে জিনিসটা মাথায় মোটামুটি ক্যাচ করবে। এরপরে তুমি যখন, এরপরে ধরো আজকে তুমি আরেকবার বাসায় গিয়ে পড়লা, আমি যা পড়ালাম তা পড়লা, আগামীকাল যখন তুমি পড়তে বসবা, আগামীকাল যখন তুমি পড়তে বসবা, সকালে হতে পারে, বিকালে হতে পারে, রাতে হতে পারে, তখন তুমি আবার যা যা আজকে রাতে পড়েছ তা আগামীকাল আবার একবার চোখ বুলাবা, তা আবার একবার চোখ বুলাবা, তাহলে তোমার রিভিশনটা ডাবল হয়ে গেল। এখানে তুমি ওই পড়াটা পরীক্ষার আগে যদি আরেকবার পড়ো, তাহলে হয়তো তোমার মাথায় মাশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করি খুব ভালোভাবেই থাকবে ইনশাআল্লাহ। আর যদি এত কিছুও না পারো, তাহলে আমি বলি যে প্রতিদিন প্রতিদিন অন্তত যখন পড়তে বসবা, তখন তুমি আগে যা যা পড়ছো, আগে যা যা পড়ছো সেই পড়াগুলো একবার পড়ো। নতুন কোনো পড়া পড়ার আগে আগে যা যা পড়ছো তা একবার পড়ো, তাহলে তোমার রিভিশনটা হয়ে গেল। এরপর পরীক্ষার সময় সেটা তুমি অল্প অল্প পড়লেও হয়ে যাবে। একটা কথা বলি, আমি যদি তোমাকে বলি, যেহেতু শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলা তাই তুমি করে বলছি, আমি যদি তোমাকে বলি যে তুমি এক মাসের মধ্যে তুমি 10 দিন 2 কিলোমিটার করে হাঁটবা, অথবা 5 দিন তুমি 2 কিলোমিটার করে হাঁটবা, তুমি এটা বেছে নিবা নাকি প্রতিদিন তুমি 10-15 মিনিট করে হাঁটবা এটা বেছে নিবা?
বেশিরভাগ মানুষই বলবে যে স্যার আমি প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে হাঁটবো। কেন? তুমি হয়তো আবেগে বলে ফেলবা যে স্যার মাসে 4-5 দিন 2 ঘন্টা করে হাঁটবো, কিন্তু একদিন যখন তুমি 2 ঘন্টা হাঁটবা, এরপর তোমার আর 2 ঘন্টা হাঁটার ইচ্ছাটা নাও থাকতে পারে। আর পুরো মাসের মধ্যে তুমি 5 দিন একদিন 2 কিলোমিটার করে 5 দিন 10 কিলোমিটার হাঁটলা, কিন্তু মাসে বাকি 25 দিন তুমি কোনো হাঁটাহাঁটি করলা না, এটা আসলে তেমন একটা ভালো সুফল বয়ে আনবে না। কিন্তু তুমি যদি প্রতিদিন 10 মিনিট 15 মিনিট এর বেশি সময় তুমি হাঁটো, তুমি আধা ঘন্টা হাঁটো, 1 ঘন্টা হাঁটো, 2 ঘন্টা হাঁটো, it is up to you, তোমার উপর। কিন্তু তুমি যদি প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে হাঁটো, তোমার একটা ব্যায়াম হবে, তোমার শরীরটা একটু ভালো থাকবে। ঠিক একইভাবে তুমি যখন পড়তে বসবা, তখন তুমি আগে যে পড়াটা পড়ছো সেটা তুমি 10 থেকে 15 মিনিট অন্তত কি চোখ বুলাও, অন্তত চোখ বুলাও। আমি আমার স্টুডেন্টদেরকে যেটা বলি, যেটা প্রথমে বলছিলাম যে রাতে বাসায় যাওয়ার পর আমি যেটা পড়িয়েছি সেটা একবার পড়বা, ভালোভাবে পড়বা, তারপর অন্য পড়া। এর পরের দিন যখন তুমি আমার পড়াগুলো আবার পড়তে বসবা, তখন তুমি আমি যে পড়াগুলো পড়িয়েছিলাম সেগুলো আরেকবার পড়বা, রিভিশন হয়ে গেল। এটা হচ্ছে ডাবল রিভিশন হয়ে যায়। কিন্তু তুমি যদি একটা রিভিশন দিতে চাও তাহলে অন্তত একবার পড়ো, তাহলে অন্তত একবার পড়ো, এটা বলবো। হ্যাঁ, রিভিশন জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যত ভালোই পড়ো, একটা ম্যাথ তুমি খুব ভালো পারো, কিন্তু তুমি এটা রিভিশন দাও নাই, ওটা তুমি ভুলে যাবা, ভুলে যাওয়ার সম্ভাবনা 90%, ভুলে যাওয়ার সম্ভাবনা 90%। খুব ইজি কোনো ম্যাথ হলে ওটা মনে থাকবে। যেমন 5 5 কত 10, এটা রিভিশন দেওয়ার দরকার নেই। 10 10 1, এটা রিভিশন দেওয়ার দরকার নেই। 5 থেকে 2 গেলে 3, এটা রিভিশন দেওয়ার দরকার নেই। খুব সহজ কিছু জিনিস রিভিশন দেওয়ার দরকার নেই। কিন্তু যে জিনিসগুলো তুমি মনে করো তুমি একটা ম্যাথ করছো, তুমি ধরো আমি ধরে নিলাম তুমি নবম শ্রেণীর স্টুডেন্ট, ক্লাস 9-এর একজন স্টুডেন্ট, তুমি একটা ম্যাথ করলা, ম্যাথটা একটু কঠিন, ওই ম্যাথটা যদি তুমি আরেকবার দুইবার রিভিশন দাও তাহলে ইনশাআল্লাহ তোমার কি মাথা থেকে যাবে। কিন্তু বেশিরভাগের সমস্যা কি জানো? বেশিরভাগ বলে যে আমি কয় পৃষ্ঠা পড়লাম, কয়টা ম্যাথ করলাম। যেমন একটা স্টুডেন্ট 20টা ম্যাথ করলো, তার খাতা পড়ে ফেলতেছে ম্যাথ করে করে, কিন্তু সে ম্যাথগুলো আসলে ভালোভাবে বুঝে না, ওইটা আসলে লাভ নাই। কিন্তু আরেকটা স্টুডেন্ট 5টা ম্যাথ করলো, ওই 5টা ম্যাথ রিভিশন দিল এবং খুব ভালোভাবে করলো, ওই 5 নিয়মে যদি আরও 100টাও আসে সে পারবে। তো রিভিশন জিনিসটা ইম্পর্টেন্ট। আর অনেকে রিভিশন দেওয়ার সময় পায় না, এর পিছনে কারণ দুইটা। প্রথম কারণ হচ্ছে সে আসলে পড়ায় মনোযোগী না, সে আসলে কি করে, তার পড়া অবহেলা করে। পড়ালেখা অবহেলা করার কারণে তার যে আসল তার যে পড়াটা তার সিলেবাসে কমপ্লিট হয় না। তো সিলেবাস যদি সে কমপ্লিট না করে সে রিভিশন দিবে কখন? এই অবহেলা হচ্ছে একটা কারণ রিভিশন দিতে না পারার। আর একটা কারণ হচ্ছে রিভিশন দিতে চায় না, আর আমি তো পারি, আর আমি তো পারি, আর এত রিভিশনের কি আছে? এর দুইটা কারণ, এর বাইরেও আরও অনেক অনেক কারণ বলতে পারো। আর একটা হচ্ছে যে কি কীভাবে রিভিশন দিবে এরা বোঝে না। তো কীভাবে রিভিশন দিবা এটা আমি তো প্রথমে বলে দিলাম। আর যে দুইটা কারণ, এই দুইটা কারণ থেকে তোমার নিজেকেই বের হয়ে আসতে হবে। তুমি যদি পড়ালেখা অবহেলা করো, মূল পড়া আসল পড়াটাই না পড়ো, জিনিসটা কনসেপ্ট যদি না বোঝো, রিভিশন কি দিবা? তাই আগে প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট বুঝতে হবে। আসলে প্রথমে একবার পড়তে হবে, যে অধ্যায়টা পড়তেছে ওই অধ্যায় কি বোঝানো হয়েছে এটা প্রথমে পড়তে হবে তোমার, তারপর রিভিশন রে ভাই। আর দ্বিতীয় কথাটা হচ্ছে রিভিশন দেওয়ার ইচ্ছা অনেকের থাকে না। এখন তোমার যদি ইচ্ছা না থাকে, আমি তোমাকে বাটি খাওয়াই দিলেও লাভ নেই, তুমি বমি করে ফেলে দিবে। তো আমি রিভিশনের যে সিস্টেমটা বললাম, যে পদ্ধতিটা দেখালাম, এটা ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, গ্রহণ করতে পারো, ছুঁড়ে ফেলে দিতে পারো, এটা তোমার উপর। কিন্তু বিগত 12 বছর ধরে স্টুডেন্ট পড়ানোর কারণে যে সমস্যাগুলো দেখি রিভিশনের ক্ষেত্রে সেগুলো বললাম, এবং রিভিশনের ক্ষেত্রে একটা সমাধানও দিলাম, একটা পদ্ধতিও দিলাম। যদি ভালো লাগে তাহলে সেটা ফলো করতে পারো, আর ভালো না লাগলে প্রত্যাখ্যানও করতে পারো। আমার চাইতে অনেক ভালো অনেকে বোঝায়, তাদেরটাও ফলো করতে পারো। তুমি যারটাই ফলো করো, একটা কথা বলবো, রিভিশন জিনিসটা দিতে হবে। আসসালামু আলাইকুম।